আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আর সবাই কথাগুলা শুনবেন। আমি জানি না সবাই শুনে অনেকের খারাপও লাগতে পারে আর অনেকের ভালো লাগতে পারে। না শুনলে বুঝতে পারবা না আর এগুলা জানতে পারবা না। ভিডিও করা মানে আর ভিডিও দেখানি মানে হইলে গিয়া এটা জিনিস বুঝার জন্যে বুঝার জন্যে। আর সব ভিডিও আবার সমান নাই, আর ভিডিও ভিডিও বাইট আছে, বুঝছেন তো? যাই হোক, আমি যে কথা বলতাম চাইলাম, দেখেন এখনকার পরিস্থিতি কি ভয়ঙ্কর খারাপ পড়ছে। এখনকার মানুষ বাঙ্গানি দূরের কথা, একটা মানুষে রাস্তাঘাটে এবং বাড়িয়ে গড়িয়েও খাজ্জা লাগে, মারধর করে এবং অনেকে প্রাণ হারায়। এই দুনিয়া, এই মায়ার পৃথিবী ত্যাগ করিয়া চলে যায় অনেকে এই মায়ের খাইয়া। তো এই যে মায়ের করতেছে, এবং যেমন জানো এখনকার মানুষও আপনারা ইউটিউবেও ফেসবুকেও এবং লাইভেও দেখরা, কিন্তু লাইভ করের বাঙ্গান না, মাইরটা বাঙ্গেন না, ভিডিও করে মাইরটা বাঙ্গান না, খাদ্য করিও মরিদের, কিন্তু লাইফটা তার বন্ধ না এবং তোমার ভিডিও বন্ধ না, করতেও আছে। তো কি আমি যে কইলাম আপনারা কি কারণে কইলাম, আপনারা ওইটাও বুঝাইতাম চাইলাম। অনেকে ভিডিও না করিয়া আর মাইকটা বাঙ্গান, ভিডিও করেন, যদি করতে চান সমস্যা নাই, ভিডিও করেন, কেউরে দিয়া ভিডিও করেন, করিয়া আর মাইকটা বাঙ্গান। মাইকটা বাঙ্গাইলে একটা দেখুন যদি একটা পাখি জান কতটুক, এই পাখিটা জান দুইল থাকে, এটা সারা দেশ ঘুরিয়া চকর দিয়া খাইতে পারব। আর এই প্রাণীটা যদি দুনিয়া ছাড়িয়ে চলে যায়, কিন্তু ওর ছেলে মেয়ে ছেলে সন্তান যদি থাকে, ওরা অনাহারে মরব। কিন্তু দুনিয়ায় তো আপনি ওর জানে আরো বদলা দিব ছেলে সন্তানে, আর ওই ওই যে দুনিয়ায় ছাড়িয়া চলে গেছে, দুনিয়ায় আখেরাতেও পাইবেন, কিন্তু জান্নাত পাইতেন না, পাইবেন দুজখ পাইবেন। মানে অনেকে এটা বুঝে না, বুঝে দুনিয়ায় তো চলে আসছি একবারে কাইম হইয়া, কিন্তু দুনিয়ায় কাইম নাই, দুনিয়ায় সারিয়া গেল যাইতেইব। তুমি যে কোনো উপায় থাকেন, যে কোনো দুনিয়ায় সারিয়া যাইতেইব। কিন্তু সবাই একটা অনুরোধ করলাম, আমি একজন আল্লাহর বন্দা, সবাই আল্লাহর বন্দা, মুসলমান ভাই ভাইও, বোন বোনও, মা বোন সবাইও সমান, একই রক্ত তৈরি করা। সবার দিকে দয়া মায়া ঢুকান এবং সবার সাথে মিলেমিশে চলেন থাকেন। একজন একজনের যদি খাজ্জা লাগে, খাজ্জাটা বাঙ্গানির চেষ্টা করবেন এবং খাজ্জাটা লাগানোর চেষ্টা করবেন না। দয়া করে কইতাছি, কেনে দেখেন একটা মানুষের যদি দুনিয়ায় ছাড়িয়ে চলে যায়, কিন্তু ওর বাচ্চাটার দিকে কি হইব গিয়া, ওর ফ্যামিলির দিকে কি হইব গিয়া, তাহলে কেউ চাইবে, কেউ তো ফিরিয়া চাইবে, একদিন দুই দিন এক মাস চাইলে বাদ আর চাইতো না ফিরিয়া। তখন এটা লাত্তি উষ্টা খাওয়া, বড় হওয়া আর ওর ফ্যামিলিটা নষ্ট হওয়া। কিন্তু দয়া করে কইরাম, সবাই খাজ্জাটা ভাঙ্গাইবেন এবং সবাই সাথে মিলেমিশে চলবেন। দেখবেন দুনিয়াতেও পাইবেন, দুনিয়া আখেরাতেও পাইবেন। অনেক মানুষ দেখুন যেন দুনিয়ায় সারিয়ে চলে যাইতেছে, দুনিয়ায় কেউ থাকতো না, কিভাবে আছে কি রকম আছে এই সাড়ে তিন হাত মাটি তুলে কেউ কইতেও পারতো না, কেউ বলতো বলতো না। কিন্তু দয়া করে সবাই অনুরোধ করলাম, খাজ্জা খাজ্জা লাগলে, দরবার খাজ্জা লাগলে আপনারা বাঙ্গানির চেষ্টা করবেন। দেখবেন দুইজনে বাঙ্গাইলে আরো দুইজন আইবে, দুইজন বাঙ্গাইলে আরো, এইরকম কত সব দলইয়া তো দেখবেন খাজ্জা লাগতো না, তো ভালো থাকবে, সুস্থ থাকবো এবং এই পরিবারটাও দোয়া করবে জানে আরে। তো যাই হোক, আমার কথাগুলো সবাই বুঝতে পারা কি না পারা জানে না, সবাই এরপরেও কমেন্ট করে বলবেন, শেয়ার করবেন। আমি কথাগুলা বুঝাইতাম পারছি কি না পারছি, কথাগুলা সঠিক কি বলছি কি না বলছি।
আপনারা বলবেন। সবাই সুস্থ থাকার চেষ্টা করি, দোয়া করি আপনারা দিকে সবাই সুস্থ থাকার চেষ্টা করেন। আর আমার আমার জন্য সবাই দোয়া করবেন সুস্থ থাকতাম। আর ইনশাল্লাহ আপনারা খাস করিও আমি দোয়া করি, এই গোটা পৃথিবী মুসলমান ভাই বোন সবাইও সুস্থ থাকার চেষ্টা করেন কর্তা এই হিসাবে দোয়া করি নমাজ পড়িয়া। তো খারাপ লাগে আর কি হিসাবে একজন আজনে দিয়ে রাস্তাঘাটে মারে ধরে, কেউ মানে দৌড়াদৌড়ি করে না, হেল্প করে না, ওইটাও বেশিরভাগ কষ্ট লাগে, দুঃখ লাগে। আইরে একটা মানুষের মারে ধরে, কিন্তু ধরে না, একটা মানুষও ধরে না, একটা মানুষে ইয়ে করে না, কিন্তু এই মানুষটা দুনিয়া ছাড়িয়ে চলে যাইব মায়ের খাইতে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।